ছেলে আমার বড় হবে মাকে বলতো সে কথা হবে মানুষের মতো মানুষ এক লেখা ইতিহাসের পাতায় নিছাতে খেতে পারতাম না বাবা বলতো ও খোকা যখন আমি থাকব না কি করবি রে বোকা এ তো রক্তের সাথে রক্তের টান সার্থের অনেক উর্ধে হঠাৎ জানা ঝড়ে তোমায় হারালাম মাথায় আকাশ ভেঙে পড়ল বাবা কতদিন কতদিন দেখি না তোমায় কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয় বাবা কত রাত কত রাত দেখি না তোমায় কেউ বলে না মানে কোথায় আমার ওরে বুকে আয়